ফরাক্কা ব্লকের যারা কৃতি ছাত্রছাত্রী, West Bengal Board of Secondary Education, West Bengal Higher Secondary Council এবং আইসিএসই বোর্ড, সিবিএসই বোর্ড এবং ওয়েস্ট বেঙ্গল হাই মাদ্রাসা বোর্ড, এই সমস্ত শিক্ষা যে অঙ্গন আছে, তাদের যারা কৃতি ছাত্রছাত্রী, এছাড়াও নিট যারা ফরাক্কা ব্লকের কোয়ালিফাই করেছে তাদের এবং এতদ অঞ্চলের বরিষ্ঠ শিক্ষক যারা দীর্ঘদিন ধরে এই স্কুলের মানুষকে আলোকিত করেছেন, তাদের ছজনকে এখানে সম্বর্ধনা দেওয়ারই অনুষ্ঠানটা ছিল ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির তরফ থেকে, ফরাক্কা unit.
ইন্ডিয়ান রেড ক্রস society কিভাবে তাদের পাশে থাকছে আগামীতে, আগামী পথ চলাতে?
ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটি আগা গোড়ায় তাদের সঙ্গে আছে, ছিল, থাকবে। তাদের পথ দেখানোর জন্য যেটুকু প্রয়োজন আমরা আমাদের সাধ্য মতন চেষ্টা করে যাব। আজকে শুধু একটা শুরুয়াত হলো। রবিউল আলম আমার প্রিয় ছাত্র, সে ব্যক্তিগত পর্যায়ে অনেক জায়গাতে করে এবং এই ধরনের অনুষ্ঠানগুলো তার অনুপ্রেরণাতেই হয় এবং সে যাবে।
এই যে দেখেছি আমরা বিভিন্ন সময় বিভিন্ন দুস্থ মানুষদের পাশে দাঁড়াতে, আগামী দিনে কিভাবে দাঁড়ানোর পরিকল্পনা রয়েছে?
আগামী দিনে বলতে খুব সম্প্রতি আমাদের একটা এ আছে যেটা খুব সংকট চলছে, রক্তদান। এই বিষয়টা নিয়ে আমরা ভাবছি, এটাকে আমরা এর পরবর্তীতে করব। তারপরে আমাদের যেটা লক্ষ্য আছে সেটা হচ্ছে ফার্স্ট এডের যে ট্রেনিং, ফার্স্ট এডের ট্রেনিং দেওয়ার জন্য ইয়াং যে ছেলে মেয়ে আছে তাদেরকে করা। আরও কিছু পরিকল্পনা আছে, সেটা আমাদের রবিউল বলবে।
ঠিক। আপনার নাম?
আমার নাম কল্যাণ কুমার মুখোপাধ্যায়।
আপনি রেড ক্রস সোসাইটি?
আমি রেড ক্রস সোসাইটির ফরাক্কা ইউনিটের সম্পাদক।
ওদিকে, ওদিকে, ওদিকে।
আমার মাস্টারমশাই বললেন।
কি বার্তা দেওয়া হলো আজকে রেড ক্রস সোসাইটি থেকে?
আমাদের রেড ক্রস সোসাইটি থেকে আমরা যে বার্তা দিলাম, যে সমস্ত কৃতি ছাত্ররা আছে, আমাদের বিভিন্ন বোর্ডের যে কৃতি ছাত্ররা আছে, তাদেরকে একটা আমরা মোটিভেশন ক্যাম্পের মাধ্যম দিয়ে তারা যেন এগিয়ে যায়, আমাদের সোসাইটিতে মুখ উজ্জ্বল করতে পারে এবং তারাও যেন আমাদের এই রেড ক্রস সোসাইটির মাধ্যমে কিছু শিক্ষা নিতে পারে, যে সমাজে যারা পিছিয়ে পড়া আছে তাদের যেন সুশিক্ষিত করে তুলতে পারি, আমরা যেন মানুষের পাশে, একে অপরের পাশে দাঁড়াতে পারি। এবং সবাই মিলে আজকে স্যারই বললেন যে আমাদের এখন একটা সংকট দেখা দিয়েছে ব্লাড নিয়ে, আমরা কিছুদিনের মধ্যেই একটা বৃহৎ আকারে ব্লাড ডোনেশন ক্যাম্প করব। এবং আপনারা বিগত দিনে দেখেছেন যে আমরা শীত বস্ত্র থেকে আরম্ভ করে বিভিন্ন সোশ্যালমূলক কাজের সঙ্গে আমরা যেভাবে লিপ্ত হই এবং সোসাইটিকে আমরা বার্তা দিই যেন সকলেই আমরা যেন আসি, এই ধরনের কাজগুলো যেন আমরা সবাই মিলে করতে পারি এবং আরও যেন এই বিস্তারিত আকারে করতে পারি, তার অনুপ্রেরণা যোগাই আমরা।
আজকে সংবর্ধনা অনুষ্ঠান হলো, বর্তমান ছাত্রছাত্রীকে নিয়ে কি বার্তা দেবেন?
আজকে আমরা বর্তমান ছাত্রছাত্রীদের আমরা একটাই বললাম যে যখন লক্ষ্যটা যেন আমাদের সঠিক জায়গায় থাকে এবং আমাদের যেন সকলে মিলে মিশে যেন আমরা এই ভারতবর্ষকে গড়তে পারি, জাতি ধর্ম নির্বিশেষে আমরা প্রত্যেকে যেন আমাদের যেন ভ্রাতৃত্ববোধ বজায় রাখতে পারি এবং আমরা যেন প্রত্যেকের পাশে গিয়ে দাঁড়াতে পারি, সহযোগিতা করতে পারি এইসব বার্তাতে। এবং আমরা ছাত্রছাত্রীদের বলেছি, যে সমস্ত শিক্ষকরা, যে সমস্ত গুরুজনরা আমাদের যে সুশিক্ষিত করার জন্য এবং আমাদের সমাজকে এগিয়ে নেওয়ার জন্য অগ্রণী ভূমিকা পালন করেছে, তাদের যেন আমরা শ্রদ্ধা জ্ঞাপন করতে পারি। এই পিতামাতাকে যেন আমরা শ্রদ্ধা, ভীষণই ভালো লাগছে।
এই বছরের নিট কলেজ।
আমরা মুর্শিদাবাদের ছেলে, মুর্শিদাবাদে আমরা জন্মগ্রহণ করেছি। আমরা চাই যে আরও যেন বেশি নেট কোয়ালিফাই করে এবং আরও যেন মুর্শিদাবাদ থেকে অনেক কৃত ছাত্রছাত্রী বেরিয়ে আসে এবং তার জন্য আমরা যে সমস্ত মোটিভেশন ক্যাম্প দরকার আমরা সেগুলো দিনের পর দিন করে যাব।
ঠিক আছে, ধন্যবাদ।